আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ আমাদের আজকের আয়োজনে। শুরু করছি সুন্দর জীবনের জন্য। আজকের আয়োজনে আমরা যে বিষয়টি রেখেছি তা কিন্তু আমরা প্রায় সময় আমাদের নিজেদের মধ্যে অনেকভাবে আলোচনা করে থাকি, তা হলো নেতিবাচক চিন্তা। এই নেতিবাচক চিন্তা থেকে আমরা কিভাবে নিজেদেরকে বের করে আনবো, তার ইসলামিক কী উপায়, তা নিয়ে আজকে আমাদের আবার আমাদের সাথে কথা বলবেন। মানুষ যখন পরিবারে এবং সমাজে, রাষ্ট্রে বসবাস করে, বিভিন্ন বিষয় কিন্তু মানুষের উপর প্রভাব ফেলতে থাকে আর মানুষ হয়ে ওঠে আস্তে আস্তে নেতিবাচক। আজকে জানবো কিভাবে এই নেতিবাচক থেকে আমরা বের হয়ে আসবো। আমাদের স্টুডিওতে আছেন ডক্টর প্রফেসর আফরোজা বুলবুল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও আছেন অধ্যাপক সেলিন ইয়াসমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছি আমি নুসরাত তামান্না ফারুকী। আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে নেতিবাচক চিন্তা থেকে কিভাবে আমরা বের হয়ে আসব। প্রথম প্রশ্নটি করছি আমার সেলিন আপার কাছে। আপা, আমরা কোন কোন কারণে আসলে এত নেতিবাচক চিন্তা করি?
ধন্যবাদ। আসলে শুরুতে আপনি বলেছেন যে আমরা মানুষ চারপাশের মানে পরিবেশ দ্বারা আমরা প্রভাবিত হই এবং অনেক সময় আমরা নেতিবাচক চিন্তা ভাবনা করি বিভিন্ন কারণে।
পরিবেশ থেকে প্রভাবিত হই। জি,
আসলে নেতিবাচক চিন্তাটা মানুষের মধ্যে কিন্তু একদিনে হঠাৎ করে আসে না, মানে তিলে তিলে আস্তে আস্তে ভেতরে কিছু জমা হতে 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 মানুষ নেতিবাচক হয়ে যায়।
আসে না,
এখন এর বিভিন্ন কারণ আছে। এখন প্রথমত আমরা যদি বলি যে মানুষ হতাশা থেকে হতে পারে।
এটা অনেকটা হতাশা থেকেই হতে পারে। আচ্ছা,
এখন কেন হতাশ হয় মানুষ? একটা অনেক মানুষ আছে যে অতীত নিয়ে বেশি চিন্তা করে, যে অতীতে আমার এটা এটা হয়েছে বা এরকম সমস্যা ছিল বা অতীতে আমি এটা করতে পারতাম করতে পারিনি, এটা নিয়ে একটা হতাশা। আবার ভবিষ্যতে আমার কি হবে, ভবিষ্যৎ নিয়ে অতি চিন্তা, হ্যাঁ, এটা নিয়ে আবার হচ্ছে মানুষ বেশি চিন্তা করে, নেতিবাচক হয়ে যায়। তো এই অতীত এবং ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তার কারণে কিন্তু মানুষ অনেক সময় নেতিবাচক হয়ে যায়। তারপর অল্পতে যখন কোনো মানুষ সন্তুষ্ট থাকে না, হ্যাঁ, তখন মানুষ নেতিবাচক হয়ে যায়, যে মানে কৃতজ্ঞ থাকে না আল্লাহর কাছে, আমি যা আছে সেটা নিয়েই আমি সন্তুষ্ট, এটা যখন মানুষের মধ্যে কাজ করে না তখন দেখা যায় যে মানুষ নেতিবাচক হয়ে যায়, নেতিবাচক চিন্তা ভাবনা শুরু করে। আবার আশেপাশের পরিবেশ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দ্বারাও কিন্তু প্রভাবিত হয়ে মানুষ নেতিবাচক চিন্তা ভাবনা শুরু করে। যখন দেখা যায় যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ওদের এত কিছু আছে আমার নেই, এ কারণে নেতিবাচক হতে পারে। আবার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমার কোনো একটা খামতির জন্য আমাকে দোষারোপ করছে বা আমাকে কটাক্ষ করছে, এ কারণে মানুষ নেতিবাচক হয়ে যায়। আবার আজকাল অতিরিক্ত এই মিডিয়ার প্রতি আসক্তি থেকেও কিন্তু নেতিবাচক হয়ে যায়, কারণ মানুষের আচরণের উপর এটা প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়াতে আজকাল মানুষ যত অ্যাক্টিভ, মানে নিজের জীবন নিয়ে আলোচনা করছে, অন্যদের জীবন দেখছে, এর অতি আসক্তির ফলেও মানুষ নেতিবাচক চিন্তা ভাবনা করে। আবার হয়ে যায় যে মানে এই যে মানুষ মানে অতিরিক্ত প্রত্যাশা যদি আমার থাকে, হ্যাঁ, যে আমার এক্সপেকটেশনটা অনেক হাই, কিন্তু সেই অনুযায়ী আমার কাজ করছি না, আমি করতে পারছি না, হ্যাঁ, পরিশ্রম করছি না, কিন্তু আমি আশা করে বসে আছি, এই অতিরিক্ত প্রত্যাশা মানুষকে অনেক সময় নেতিবাচক করে দেয়।
অর্থাৎ আমি পরিশ্রম করছি না কিন্তু আমি আশা করছি অনেক বেশি। আচ্ছা,
আবার ত্রুটিপূর্ণ বিশ্বাস, হ্যাঁ, যে আমি যখন আমি আসলে এটা বলি যে যখন আমি ধর্ম থেকে অনেক দূরে সরে যাই, সেটা যে যে ধর্মেরই হোক না কেন, হ্যাঁ, যখন মানুষ ধর্ম থেকে অনেক দূরে সরে যায় তখন কিন্তু মানুষ ত্রুটিপূর্ণ বিশ্বাস, ভ্রান্ত ধারণা এগুলোর প্রতি বেশি নির্ভরশীল হয়ে পড়ে এবং তখন নেতিবাচক হয়ে যায় মানুষ। আবার দেখা যায় যে অহেতুক সন্দেহ প্রবণতা কিন্তু মানুষকে নেতিবাচক করে দেয়। মানে যে কোনো একটা ব্যাপার নিয়ে আমি অহেতুক সন্দেহ করছি, হয়তো আমার সন্তানদের আমি সন্দেহ করছি বা আমার হাজব্যান্ডকে আমি অহেতুক সন্দেহ করছি, হ্যাঁ, বা আমি তার সন্দেহ করছে।
বা হাজবেন্ড হলে তার স্ত্রীকে সে বেশি সন্দেহ করছে।
তো এই যে অহেতুক সন্দেহ প্রবণতা, এতে আমি নেতিবাচক হয়ে সন্দেহ করা,
আরেকটা আছে অধীনস্থ কর্মচারীদেরকে সন্দেহ করা, যেমন
যে কোনো সন্দেহ।
তো এই যে কোনো সন্দেহ, যে কোনো, হ্যাঁ, যে কোনো সন্দেহই তো আল্লাহ তাআলা নিষেধ করেছেন, এই সন্দেহ করা যাবে না, এটা মিথ্যার সমান, হ্যাঁ, এটা তো সেই জন্য এই অতিরিক্ত সন্দেহ প্রবণতা যখন মানুষের মধ্যে থাকে আমরা নেতিবাচক হয়ে যাই।
ঘরে যে হেল্পিং হ্যান্ড থাকে। জি
এবং যখন আমরা নেতিবাচক হয়ে যাই তখন দেখা যায় কি যে আমরা আর আমাদের মধ্যে থাকি না, আমাদের মনস্তাত্ত্বিক এমন একটা প্রভাব পড়ে, এমন একটা প্রেশারের মধ্যে আমরা থাকি, আমরা ডিপ্রেশনে চলে যাই।
আপা প্রভাবের কথা বলছেন। জি, এই বিষয়টা নিয়ে আমি একটু বুলবুল আপার কাছে আসতে চাই। যে আপা অনেকগুলো কারণ বলেছেন যে আমরা আসলে মূল বিষয়টা হচ্ছে আমরা যদি অকৃতজ্ঞ হই, আমরা যা পেয়েছি তাতে আমরা সন্তুষ্ট নই, আমার বন্ধুর যা আছে তা আমার নেই কেন, তারপর হচ্ছে আমরা আশা করছি অনেক বেশি কিন্তু শুনুন যে পরিশ্রম করছি না, অনেক কিছু ব্যাপার, কিন্তু মূল জায়গাটা আমরা খুঁজে পেলাম সেটা হচ্ছে আমরা অকৃতজ্ঞ হলে, আল্লাহ তাআলার প্রতি যদি আমরা অকৃতজ্ঞ থাকি তাহলে আমাদের শান্তি বিনষ্ট হবে, তেমনি আমরা নেতিবাচক হয়ে যাব। এই নেতিবাচক চিন্তাটি আমরা করছি তার প্রভাবটা আমাদের জীবনে কিন্তু ব্যাপক, সেটা কেমন আপা?
এখানে আমি যদি মা বাবাকে দিয়ে শুরু করি, যে মা বাবা যখন একজন সন্তানকে ছোট থেকে বড় করে, বাচ্চারা তো দুষ্টামি একটু করবেই। বাচ্চারা যদি বড়দের মতো যদি সব কথা এক বাক্যে মেনে নিত, তাহলে তো ওরা বাচ্চা হতো না, বুড়া হয়ে যেত।
এটা স্বভাবজাত।
এটা হচ্ছে কথা। তো বাচ্চাদের স্বভাবসুলভ আচরণের কারণেই ওরা অনেক সময় অনেক কিছু করে না, মানতে চায় না বা শুনতে চায় না, করতে চায় না। তখন অনেক মা বাবা আমরা আছি যেটা নিজের অজান্তে আমরা বলি, তোকে দিয়ে কিছু হবে না। এই কথাটা অনেক মানুষ আছে শুনতে শুনতে বড় হয়।
অনেক মানুষ না, আমার মনে হয় প্রতিটা পরিবারে মনে হয় এক দুবার উচ্চারণ করা হয় যে তোকে দিয়ে কিছু হবে না, এমন মন্তব্য, নেতিবাচক মন্তব্য।
এখন যেই সন্তানটা ছোটবেলা থেকে এটাই শুনে শুনে বড় হচ্ছে, আমাকে দিয়ে কিছু হবে না, তার বোন ভালো রেজাল্ট করে পড়ালেখার ক্ষেত্রে, তার ভাই ভালো রেজাল্ট করে, সে ভালো রেজাল্ট করতে পারে না, তাকে দিয়ে কিছু হবে না। সবাই অন্যদের খুব অ্যাপ্রিসিয়েট করে, তারা গুড ম্যানার, গুড বিহেভ, তো তাদেরকে অনেক প্রশংসা করে, সবাই ভালো, কিন্তু তাকে দিয়ে কিছু হবে না। এই যে একটা নেতিবাচক কথা শুনতে শুনতে সে বড় হচ্ছে, তার যে মানসিকতা তৈরি হচ্ছে, এটার কিন্তু একটা খুব মারাত্মক, আমি বলবো যে
জীবনব্যাপী একটা খারাপ প্রভাব আছে পুরো সমস্ত নিয়ে।
একটা প্রভাব, মারাত্মক খারাপ একটা প্রভাব তার উপরে থাকে।
মানে সেলফ এস্টিমটা লো হয়ে যায় যদি আমরা সহজভাবে
এই ছেলেটা বা এই মেয়েটা যে এই কথাটা শুনে শুনে বড় হচ্ছে, তার মধ্যে যেই জিনিসটা আসে সেটা হচ্ছে সবাই ভালো, একমাত্র আমি খারাপ, সবাই ভালো করতে পারে, আমি পারি না। সে যেটা পারতো সে কিন্তু সে চেষ্টাটাও করে না, ঠিক আছে? সুতরাং সে যেটুকুটুকু পারতো সেখান থেকেও কিন্তু সে পিছিয়ে আসছে। ফলে যেটা হচ্ছে আলটিমেটলি যেটা হচ্ছে, এটা কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে। একটা জীবনকে আমরা পুরোপুরি ধ্বংস করে দিচ্ছি। মা বাবা কিন্তু তাকে এই কথাটা বলে হয়তো বোঝাতে চেয়েছে যে অন্যরা করছে, তুমি চেষ্টা করো, তুমি পারবা, তুমি চেষ্টা করো, হয়তো তারা এটা মানে চাচ্ছেন, কিন্তু অ্যাপ্রোচটা ভালো না। অ্যাপ্রোচটা ভালো না হওয়ার কারণে তাদের যদিও একটা ভালো উদ্দেশ্য ছিল, কারণ প্রত্যেক মা বাবারই উদ্দেশ্য থাকে সবগুলো সন্তান ভালো হোক, তাদের অ্যাপ্রোচটা ভালো না হওয়ার কারণে এই সন্তান কিন্তু ভালোর দিকে গেল না, সে কিন্তু খারাপের দিকে চলে যাচ্ছে।
অর্থাৎ আমরা প্রথমে একটা ধাপ পাচ্ছি যে মা বাবার প্রথম যে দায়িত্ব সন্তান গড়ে তোলা, সেক্ষেত্রে মা বাবারা এত চেষ্টার পরেও একটা বড় ধরনের ভুল করছেন, সেটা হচ্ছে নেতিবাচক মন্তব্য করা।
হ্যাঁ, এখানে আমি প্রত্যেক মা বাবার জন্য একটা এক্সাম্পল বলি, সেটা হচ্ছে আমরা টমাস আলভা এডিসনের নাম শুনেছি। এই আলভা এডিসন যখন খুবই ছোট, ক্লাসে যখন যেত সে একটু কানে খবর কম শুনতো, তো ক্লাসের টিচার যেটা বোঝায় বা যেটা বলে সে কিন্তু ঠিক মতো এটা নিতে পারতো না, ফলে সে ক্লাসে ফেল করতো, ভালো করতো না, এবং সবাই তাকে নিয়ে হাসাহাসি করতো।
নিতে পারতো না,
এটাও সে খুব একটা বেশি যে তার বোধগম্য হতো এরকম হতো না। এক সময় তার টিচাররা তার মাকে ডেকে তাকে একটা চিঠি দিয়ে দেয় যে এই ছেলেকে আসলে এখানে পড়ানো সম্ভব হবে না, সে কন্টিনিউয়াসলি ফেল করছে,
এবং তাকে অত্যন্ত বোকা হিসেবে কিন্তু চিহ্নিত করা হয়েছিল।
হ্যাঁ একটা বোকা ছেলে, সুতরাং তাকে এখানে রাখা যাবে না, কারণ তাদের স্ট্যাটাস আলাদা, এখানে একটা স্টুডেন্ট সবসময় ফেল করে, এটা তাদের স্ট্যাটাসে যাচ্ছে না। এই মা কি করলেন, এই মা কিন্তু আমরা হলে কি বলতাম যে তোমার জন্য স্কুলে যে আমাকে বকা খেতে হয়েছে, খারাপ কথা শুনতে হয়েছে, এভাবে হয়তো ট্রিট করতাম। ওনার মা কি করেছেন, কান্না করতে করতে আসছে, তো ছেলেটা তো বুঝছে যে কিছু একটা হয়েছে, এবং মা বলছে যে বাবা কালকে থেকে তুমি স্কুলে আর আসবে না। তো বলছে কেন? বলে তোমার টিচাররা আমাকে একটা চিঠি দিয়েছে এবং বলেছে যে তুমি নাকি এত ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যে তোমাকে পড়ানোর মতো কোনো শিক্ষক এদের স্কুলে নাই, এই জন্য তোমাকে অন্য কোনো স্কুলে ভর্তি করে দিতে বলেছে। ছেলে বলছে আসলে কি আমি এত ব্রিলিয়েন্ট? তো বলছে হ্যাঁ, এই জন্য তো স্কুল তোমাকে রাখতে পারেনি।
এরপরে সেই টমাস আলভা এডিসন অন্য স্কুলে ভর্তি হয়েছে, সেখানে পড়ালেখা করেছে, সেখানে সে অনেক ভালো করেছে এবং আমরা জানি তার আবিষ্কারগুলো কী কী। তো সেই গাধা টাইপের একটা ছেলে যদি শুধুমাত্র মায়ের,
অনেক বর্ণনা এসেছে, তারপরে তার মা তাকে সম্ভবত দীর্ঘদিন কোনো স্কুলে দেননি, কিছু কিছু বর্ণনা এসেছে
আমি সেটা বলি, তো এই যে একটা মায়ের পজিটিভ অ্যাটিটিউড একটা সন্তানের প্রতি,
মা তাকে ঘরে পড়িয়েছেন, মায়ের যে সহযোগিতা ছিল।
তো এই যে পজিটিভ অ্যাটিটিউড একটা সন্তানের প্রতি, এটা কিন্তু একটা গাধা টাইপের ছেলেকে সায়েন্টিস্ট, বিশ্ববিখ্যাত একজন বিজ্ঞানী বানিয়ে দিয়েছেন। আমি বলছি যে আমাদের অ্যাটিটিউডগুলো মানুষের প্রতি,
আমরা কি আপা আরেকটা উদাহরণ যুক্ত করতে পারি? কিছুদিন আগে আমরা একটা কাবার ইমামের গল্প আমরা জানি, যিনি বলতেন অত্যন্ত দুষ্ট থাকার কারণে মা তখন তাকে বকা দিতেন, বকা দিতেন লাইনটা ছিল এরকম,
মা দোয়া করতেন, হ্যাঁ,
বলতেন যে তুমি ইমাম হয়েছো, ইমাম বানাও,
আল্লাহ তোকে কাবার ইমাম বানিয়ে
আল্লাহ কাবার বানাই দিক,
ইমাম বানাও, কাবার ইমাম বানাও।
দিক। যে অভিশাপ, আমরা মায়েরা যে কথায় কথায় অভিশাপ দিই, নেতিবাচক মন্তব্যগুলো করি, তাদের জন্য এটা একটা অনেক বড় মেসেজ।
সুবহানাল্লাহ। হ্যাঁ, এই জন্য অনেক বড় একটা শিক্ষা যে আমরা রেগে গিয়ে বাচ্চাদের জন্য ভালো দোয়া করব, বকা দিব, ভালো কিছু
হ্যাঁ, নেতিবাচক কোনো কথা বলবো না, উল্টো আরো ইতিবাচক যে বাক্যটা আমরা শুনেছি যে সত্যি সত্যি মায়ের দোয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কাবার ইমাম বানিয়ে দিয়েছেন।
বানিয়ে দিয়েছেন।
অর্থাৎ মায়েদেরকে প্রথমে ইতিবাচক হতে হবে। পৃথিবীর প্রতিটি সন্তান যেহেতু মায়ের থেকে শিক্ষা নিয়েই বড় হয় বেশিরভাগ, ঠিক,
এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা আশাবাদী হও, নিরাশাবাদী হও না।
অর্থাৎ একজন ইতিবাচক মাই পারবে পরবর্তীতে ছেলে হোক মেয়ে হোক প্রত্যেককে ইতিবাচক হিসেবে গড়ে তুলতে।
তো এই যে মেন্টালি,
এখানে আমাদের নারীদের ভূমিকাটাই সবচেয়ে বেশি।
হ্যাঁ, এ প্রসঙ্গে একটা আমি ইয়ে বলি, মানে আমরা সচরাচর যে মানে স্কুলের বাইরে যে মারা বসে থাকেন, তার যখন রেজাল্ট হয়, হ্যাঁ, রেজাল্ট পাবলিশ হয়, মারা সবাই রিপোর্ট কার্ড নিয়ে দেখতে থাকে এবং বাচ্চাদেরকে অন্য মাদের সামনে, বাচ্চাদের সামনে ওই কম্পেয়ার করে বকাবকি করতে থাকে যে ও এত ভালো রেজাল্ট করলো, ও 90% মার্কস পেয়েছে, তুমি কেন 75% পেলে, ও কেন এত ভালো করলো, তুমি কেন এত খারাপ করলে। এই যে এগুলো বাচ্চাদের মানসিকভাবে এত প্রভাব ফেলে, ও তো এই আগ্রহটাই হারিয়ে ফেলবে। হ্যাঁ, এই যে আলোচনা, এই যে কম্পেয়ার করা, এক বাচ্চার সাথে আরেক বাচ্চার আমরা কম্পেয়ার করছি, হ্যাঁ, এই যে আপা যেটা বললেন হয়তো পজিটিভ ভালোর জন্যই করছি, কিন্তু না, সেটা ভালো বয়ে আনছে না। আমাদের এই নেতিবাচক অ্যাপ্রোচটার চেয়ে আপনি যে উদাহরণটা দিলেন যে কাবার ইমাম হয়ে যাও, ওই ইতিবাচক অ্যাপ্রোচটা বেশি জরুরি।
জি, আমি আপনার কাছে ফিরছিলাম, সেটা হচ্ছে আমরা যে নেতিবাচক কথাগুলো বলছি আমাদের সন্তানদের জন্য, আমরা মারা যেইভাবে গড়ে উঠেছি, আমরা কিছুদিন আগে একটা সমালোচনাও পড়েছি, সেখানে ছিল এরকম যে সন্তানদের জন্য ছোটবেলায় শাসনটা অনেক বেশি থাকে, মারধর বেশি করে, তারা কিন্তু বড় হলে অন্যের উপরে এই বিষয়টা প্র্যাকটিস করে, তারাও চর্চা করে অন্যকে মারধর করার জন্য, দুঃশাসন
কারণ এই মেথোডোলজি সে শিখে আসছে।
সে শিখে আসছে। তাহলে আমরা যারা এখন মা আছি, আমাদের ভবিষ্যৎ মায়েদের জন্য আপনারা যে দায়িত্বটা পালন করছেন এবং atn বাংলার মাধ্যমে আমরা অনেক মাকে সেটা বলার সুযোগ পাচ্ছি, এই যে আপনার কি মেসেজ থাকবে?
যে ইতিবাচকভাবে আমরা কিভাবে আমাদের আচরণকে পরিবর্তন করতে পারি এই নেতিবাচক থেকে,
আচ্ছা, প্রথমেই যেটা মানে আমরা যদি মা হিসেবে বাচ্চাদের জন্য বলি, পরে আমরা বড়দের কথা বলবো। তো প্রথমেই যেটা বলি যে প্রথমেই উচিত মাদের বাচ্চাদের সাথে একেবারে কোয়ালিটি টাইম স্পেন্ড করা।
মানে যেটুকু টাইম সে দিবে সেটা মনোযোগের মাধ্যমে দিবে,
হ্যাঁ, যেটুকু সময় আমি যদি কর্মজীবী মা থাকে, যে যেটুকু সময় পাচ্ছে এই সেইটুকু সময় বাচ্চার সাথে প্রোডাক্টিভ ওয়েতে গল্প করা, এই যে কোরআন সুন্নাহ ছোট ছোট গল্প, এই গল্পগুলো বাচ্চাদের সাথে বলা, শেয়ার করা, এগুলো দরকার। এবং ও কি করবে, কি করলে মানে খুব গুরুগম্ভীরভাবে না, ওর খেলার ছলে গল্পের ছলে ওকে এগুলো বলতে হবে। বা ওর সাথে একটু খেলাধুলাই করলাম, আমার বাড়ির মধ্যে যদি জায়গা থাকে ওর সাথে একটু ছুটাছুটি করলাম, একটু খেলা, মানে কোয়ালিটি টাইম স্পেন্ড করা দরকার।
অর্থাৎ আমার সাথে তার যে সময়টা যাচ্ছে সেটা সে যেন নেতিবাচক কোনো প্রভাব যেন তার উপর না পড়ে।
হ্যাঁ, সময়টা খুবই খুবই যেন নেতি প্রভাব যেন না
এখন
আর এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে ওর ছোট বড় যা অ্যাচিভমেন্ট থাকে এটাকে অ্যাপ্রিসিয়েট করা।
পড়ে, এটা দরকার, অ্যাপ্রিসিয়েট করা।
ও ছোট কিছু করেছে, খুব ছোট কিছু করেছে,
এক্স্যাক্টলি, ও ছোট কিছু করেছে সেটাই।
অর্থাৎ ছোটবেলায় তাহলে তার পরিবেশ তাকে
অথবা
হ্যাঁ,
এমনভাবে গড়ে তুলবে যাতে নেতিবাচক ভবিষ্যতে যে আমরা বলছি
এখানে আমরা বলি
এক্স্যাক্টলি,
যে পরিবেশ যে প্রভাব ফেলছে,
যে বাচ্চাটা পরীক্ষায় অ্যাটেন্ড করেছে, আবার যেটা বললেন যে রিপোর্ট কার্ডের সময় দেখা গেল সে কার্ডে সে অন্যদের চেয়ে কম স্কোর করেছে। এই কম স্কোর করেছে দেখে আমি ওকে বকবো না, আমি কি বলবো? অনেক মারা বলবেন যে তাহলে কি বলবো, বকবো না তো আদর করবো? অবশ্যই তাকে আদর করতে হবে, তাকে বোঝাতে হবে যে সে যে স্কোরে একটা আসছে তার মানে সে কিছু চেষ্টা করেছে, সে চেষ্টা
চাইলে আরো ভালো করতে পারবে।
অর্থাৎ এটুকু চেষ্টা যদি সম্ভাবনা এতটুকু ফল পায় তাহলে সে ভবিষ্যতে তার আরো আরো বেটার করতে পারবে।
করছে, তাই না? হ্যাঁ, সে তাহলে আরেকটু চেষ্টা করলে সে আরেকটু ভালো করতে পারে।
আবার এই জায়গাটা হচ্ছে শিশুর ব্যাপারটা। এখন আমরা যারা পরিবেশের মধ্যে বড় হচ্ছি, আরো বুড়িয়ে যাচ্ছি যারা, তাদের জন্য যে নেতিবাচক প্রভাবটা একটা সময় কিন্তু অনেক বেশি ব্যাপক হয়ে যায়। করোনার পর থেকে আমরা দেখেছি মানুষের মধ্যে নেতিবাচক ভাবনাটা অনেক বেশি আছে এবং সেটা কন্টিনিউ করছে, সেটা কিন্তু অনেকে বের হতে পারছে না। এই জন্য বড়দের জন্য আপনার মানে ইতিবাচক চিন্তা ভাবনার কি সুযোগ আছে?
আসলে বড়দের জন্য যেটা মানে আমরা যখন যারা নেতিবাচক চিন্তা করি, আসলে নিজের প্রতি খেয়াল দিতে হবে প্রথমে, যে আমরা কি, আমরা কেন, আমার দায়িত্ব কি, অন্যের জন্য আমি কি করতে পারি। হ্যাঁ, আমি তো আছি আলহামদুলিল্লাহ, আমার হাত মানে পা চোখ সব ঠিক আছে, অন্যরা কি সমস্যায় ভুগছে, আমার চেয়েও তো অনেকে অনেক খারাপ আছে, এই চিন্তাটা প্রথমে আনতে হবে। তার মানে আমার যা আছে তা নিয়েই আমি স্যাটিসফাইড হয়ে আমার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ, এই সন্তুষ্ট থেকে কৃতজ্ঞতা প্রকাশ, এটা এই পজিটিভ থিঙ্কিংটা আমার মধ্যে প্রথমে গ্রো করতে হবে।
আপা আরেকটা বিষয়, এটা কি শুধু আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা নাকি আমার যে সঙ্গী, আমার যে সাথে যারা আছে
তারপর সবার প্রতি, আমার সবার প্রতি কৃতজ্ঞতা,
প্রত্যেকের প্রতি
প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা?
প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা। আমাকে যে মেয়েটা বাড়িতে কাজে সাহায্য করছে ওর প্রতি কৃতজ্ঞতা হয়ে যাওয়া, যে একদিন না আসলে আমি কি সমস্যার মধ্যে পড়ি, ও যে এসছে, ও আপনি অনেক ভালো কাজ করেছেন খালা, ধন্যবাদ আপনাকে, আপনি এত সুন্দর করে কাজটা করলেন, এই যে এটা বলা, হ্যাঁ, এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে দরকার। তারপরে আমরা যে আল্লাহ তাআলা কিন্তু অনেকবার কোরআনে বলেছেন যে আমার প্রকৃতি, আমার সৃষ্টিকে দেখো। তার মানে আমি যদি প্রকৃতির সাথে সময় বেশি কাটাই, হ্যাঁ, প্রকৃতির মধ্যে আমি যতটুকু সময় পাচ্ছি একটু গাছ গাছালি নিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম বা আমি বাগান করলাম, তাহলে কিন্তু আমার মধ্যে, এবং একটা ফুল যখন ফুটছে আমি যদি করি যে কত সুন্দর, কত রঙিন ফুল, এক একটার আমার দুই টবে দুই রঙে, একই মাটি কিন্তু দুই রঙের ফুল ফুটেছে, এই যে এগুলো নিয়ে যখন আমি চিন্তা করব, সুবহানাল্লাহ বলবো, তার মানে আমার মনটা ভরে যাচ্ছে। এই যে এই মানসিক প্রশান্তিটা আমাদের মধ্যে আনতে হবে। তারপরে আমাদের কারোর মধ্যে যদি নেতিবাচক ভাবনা থাকে যে আমি তো কিছুই পারি না, আপা যেটা বললেন সেটা ভাবার কোনো কারণ নেই। আমি সবসময় নিজেকে মানে সেলফ ক্রিটিসিজম করতে হবে যে আমার মধ্যে কি খামতিগুলো আছে, অন্যের দোষ ত্রুটি না ধরে আমার মধ্যে কি দোষ ত্রুটি আছে আমি যদি একটু লিখি।
আপা একটু একটু হেল্প করি যে বড়দেরকে, আপা বলছিলেন যে বড়দেরকে কিভাবে নেতিবাচক এটা থেকে ফিরিয়ে
এবং জি
আমি আপার কাছে একটু পরে ফিরছিলাম যে ইসলামিকভাবে আমরা কিভাবে নিজেদেরকে ইতিবাচক করতে পারি।
রাখতে পারে। আচ্ছা,
আপা যদি যুক্ত করতে চান।
হ্যাঁ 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 হুম হুম
একসাথে আমি এটা একই সাথে চলে আসবে। সেটা হচ্ছে একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি দুনিয়ার জীবনে তোমাদের চেয়ে যারা পেছনে আছে তাদের দিকে তাকাও, কোনো হতাশা তোমাদের থাকবে না।
এক্স্যাক্টলি, সেটাই,
আর আখেরাতের জন্য বা সওয়াব কামানোর জন্য তোমার সামনে যারা আছে তাদের দিকে যদি তাকাও, তোমার মধ্যে অহংকার বোধ কখনো আসবে না।
আসবে না।
তো এইটা, তো আমরা যদি আমাদের পেছনে কারা পড়ে আছে, আমার যেটা আছে এর চেয়ে আমার যতটুকু জ্ঞান আছে, আমার যেরকমের স্বাস্থ্য আছে, আমার যেরকমের অর্থ আছে, আমার ছেলেমেয়েরা যেরকম আছে, আমার চেয়ে পেছনে কারা আছে, আমি যদি তাদের দিকে একবার তাকাই তাহলে
সত্যিকার অর্থে আপা, আমাদের কি মনে হয় না যে আমাদের জীবনে অনেকে আমরা যারা যা পেয়েছি, যতটুকু পেয়েছি, অনেকের জীবনে সেটা স্বপ্ন, অনেকের জীবনে সেটা
অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
স্বপ্নের মতো।
তো এই জন্য পেছনে যারা আছে তাদের দিকে আমরা একবার দৃষ্টি দিই, পেছনে যারা আছে তাদের কথা একবার চিন্তা করি, আমার চেয়ে খারাপ চেহারা যে আছে তার দিকে একবার তাকাই, তার কথা একটু চিন্তা করি, যার একটা পা নেই, যার একটা হাত নাই তার দিকে একবার তাকাই চিন্তা করি, এবং আমারটা আমি চিন্তা করি কিসে আমাকে হতাশ হতে করবে, মানে কিসে হতাশ হতে বলবে, কিসে, কিছু নাই, আলহামদুলিল্লাহ।
তো যে অসুস্থ তার দিকে একবার তাকায়, যে সুস্থ আছে সে কিসে আমাকে হতাশ না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি প্রতিটি মুহূর্তে যদি আমরা কৃতজ্ঞ থাকি, হয়তো আমাদের জীবনটা অনেক ক্ষেত্রেই অনেক পজিটিভ হতে পারতো। যে সকালবেলা ঘুম থেকে জেগেছি, অনেকে আছে যারা ঘুম থেকে জাগেনি আর।
এখন আমি হ্যাঁ
জি আপা,
আল্লাহ তাআলা তো বলছেন এই কোরআনে এটা, তাই না?
সূরা দোহার কথা আমি একটু বলি। আমরা ছোট একটা সূরা হিসেবে জানি সূরা দোহা। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বললেন যে মাঝখানে কয়েকটা দিন ওহী নাজিলটা বন্ধ ছিল এবং আল্লাহ রসুল খুব পেরেশানির মধ্যে পড়ে গেলেন যে আল্লাহ কি তাকে ভুলে গেলেন, আল্লাহ কি তাকে ছেড়ে দিলেন, এই ধরনের একটা অস্থিরতা তার মধ্যে কাজ করছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্মরণ করিয়ে দিলেন যে কিসে তোমাকে এত অস্থির করছে, একটু ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই তোমার পরের দিনগুলো আগের দিনের চেয়ে বেশি উত্তম হবে,
উত্তম
উত্তম হবে।
ঠিক আছে। এবং আল্লাহ কি তোমাকে এতিম অবস্থায় পান নাই, তারপরে তোমাকে আশ্রয় দেন নাই?
আল্লাহ কি তোমাকে অভাবগ্রস্ত হিসাবে পান নাই? তারপরে তোমাকে সচ্ছলতা দেন নাই? তাহলে কিসে তোমাকে হতাশ করে? এই যে আল্লাহ জিজ্ঞেস করছেন তার রসুলকে, কিসে তোমাকে হতাশ করে, তুমি কি তোমার পেছন ফিরে একবার তাকে দেখবে না? তো এই যে কথাটা, এই লেসনটা তো শুধু রসুলের জন্য না, এটা প্রত্যেক মানুষের জন্য।
সমগ্র মানব জাতির জন্য, সমগ্র মানব
মানুষের জন্য।
যে আমি আগে কি ছিলাম, আমি এক ফোঁটা পানি ছিলাম, কি দুর্বল ছিলাম, আমাকে না নড়াইলে আমি নড়তে পারি নাই, না খাওয়াইলে আমি খাইতে পারি নাই, সেই মানুষের এখন অন্যের কিছু দেখে কিসে হতাশ?
জাতির জন্য।
মানে কেন এটা হই, কেন আমার মধ্যে কৃতজ্ঞতা নাই? এই বোধ বুদ্ধি, এই চিন্তাটা যতক্ষণ আমাদের মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মধ্যে থেকে হতাশা যাবে না।
জি আপা যেটা বলছিলেন,
হ্যাঁ, এটা সেটাই আপা যেটা বললেন যে মানে আসলে আমাদের নিজেকে নিয়ে চিন্তা করতে হবে। এবং অনেক সময় দেখা যায় কি, মানে আমি প্র্যাকটিক্যালি যদি বলি যে আমি কোনোভাবেই কাটাতে পারছি না, তা আমি যদি একটা ডায়েরি মেনটেন করি, আমি একটু লেখালেখি করি যদি, যে আমি সারাদিন আজকে কি কি করলাম, কোনটা আমি কেন আমাকে কষ্ট দিচ্ছে, আমার নেতিবাচক দিকগুলো আমি যদি লিখি যে আমার এই এই কারণে আমি কষ্ট পাচ্ছি, তারপরে যদি এই কষ্টগুলো আমি কিভাবে কাটাতে পারি, হ্যাঁ, এগুলো যদি আমি যদি একটু নিজে নিজেই ব্রেন স্টর্মিং করি, হ্যাঁ, কারণ অন্যের দোষ ত্রুটি না ধরে, হ্যাঁ, নিজের জন্যই নিজে কাউন্সেলিং, এই যে কাউন্সিলরের কাছে যেতে হবে না।
কেন আমার নেতিবাচক দিকগুলো আসছে? আচ্ছা, মানে অর্থাৎ নিজের জন্য নিজে থেরাপিস্ট হিসেবে কাজ করা। আচ্ছা,
আর অনেকে আজকাল বর্তমান যুগে যে মেডিটেশন মেডিটেশন করে সবাই মাথা খারাপ করে ফেলে, তো সবচেয়ে ভালো মেডিটেশন তো আল্লাহর কাছে সেজদায় পড়ে যাওয়া, আত্মসমালোচনা
আত্মসমালোচনাই যথেষ্ট এটার জন্য।
এবং আল্লাহ তো বলেছেন তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ সাহায্য প্রার্থনা করো।
এবং হচ্ছে না আমার কাছে সাহায্য চাও। এবং আল্লাহ সূরা বাকারাতে বললেন যে তোমাদের জীব জান মাল সহায় সম্পত্তির ফল ফসলের বিনিময়ে তোমাদেরকে আমি পরীক্ষা করব, এবং যা ধৈর্যশীলদের সুসংবাদ দাও।
সবকিছু পরীক্ষা কর।
হ্যাঁ, তার মানে যারা ধৈর্যশীল তারাই সফলকাম হবে
আপা আরেকটা জিনিস যুক্ত করি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা যা দিয়েছেন তা তো পরীক্ষামূলকভাবেই দিয়েছেন,
পরীক্ষামূলকভাবে। এবং আমানত স্বরূপ কিন্তু আমার কাছে দিয়েছেন, সেই জন্য আমার কিছু চুরি গেল বা খোয়া গেল বা আমি হারিয়ে ফেললাম, ব্যবসায় লস করলাম, আমার কিন্তু পরীক্ষা চলছে।
পরীক্ষা চলছে,
এবং বলতে হবে যে আল্লাহর আমানত আমি ঠিকভাবে ব্যবহার করিনি, আমি সে কারণেই হয়তো বা পরীক্ষায় রেখেছেন।
অথবা করেছি আল্লাহ আমাকে পরীক্ষায় রেখেছেন।
তো এই পরীক্ষাটা হিসেবে যদি নেই, এবং আল্লাহ বলছেন যে ধৈর্য, এই যে আপা বললেন যে ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাবো, চিন্তাবাচক করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
আচ্ছা, মানে প্রতিটা মুহূর্তে আমাকে ইতিবাচক চিন্তা করতে হবে, সেই সাথে ধৈর্য ধারণ করতে হবে।
এবং ধৈর্য যারা ধারণ করবে মানে তাদের তো আল্লাহ সুসংবাদ দিচ্ছেন, তাই না? তো সেই জন্য আমরা যদি নিজের দোষ ত্রুটিগুলো অন্যের দোষ ত্রুটি না খুঁজে, হ্যাঁ, আত্মসমালোচনা ওটা আমি মেনটেন করি এবং
আচ্ছা, আত্মসমালোচনা যে ডায়েরিটা খুলতে বলছেন, আসলে হ্যাঁ, নেতিবাচক যারা চিন্তা করছেন বা আমরা যারা এই সমস্যার মধ্যে আছি, সুপ্রিয় দর্শক, আমরা খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ পেয়েছি, সেটা হচ্ছে আমরা যদি একটা ডায়েরি মেনটেন করি প্রতিদিনে, যে আমার যে আজকে মনে কষ্টটার কারণ কি ছিল, আমরা যদি একটু লিখে রাখি, একটু আত্মসমালোচনা করি, হয়তো খুব শীঘ্র আমরা আল্লাহ তাআলা যদি চান ইনশাআল্লাহ আমরা এখান থেকে বের হয়ে আসতে পারবো।
একটা জিনিস অ্যাড করবো, সেটা হচ্ছে আর একটা, যে মুমিন হিসেবে আমরা যখন কোনো কিছু না পাই হতাশ হওয়ার কিছু নাই, সেটা হচ্ছে সবর করতে হবে এবং আল্লাহর কাছে বলতে হবে যে আমি এখন পাই না, আমি আশা করছি আমার আল্লাহ পরকালে আমাকে দিবেন বা ভবিষ্যতে কোনো এক সময় আমাকে দিবেন।
জি আপা, জি, কোনো না কোনোভাবে আল্লাহ আমাকে দিবেন।
কোনো না
সুবহানাল্লাহ।
এই বিশ্বাস যখন থাকবে তখন এই বান্দার জন্য ভালো কিছু দেয়া পরবর্তীতে আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, যেহেতু সেই বান্দা ধৈর্য ধারণ করেছে, আল্লাহর উপর তাওয়াক্কুল করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও সাহাবীদের মধ্যে কোনো যদি কেউ কিন্তু দোয়া করেছে সে পেয়ে গেছে, কারোর অনেক ভালো অ্যাচিভমেন্ট হয়েছে, ওনারা কান্না শুরু করে দিতেন, ভয়ে থাকতেন। কেন? যে আমি পেয়েছি, আমি পেয়েছি, না জানি এই দেওয়ার মাধ্যমে আল্লাহ হয়তো দুনিয়াতেই আমাকে সবকিছু দিয়ে দিলেন, আখিরাতে যাই দেখবো যে আমার
আল্লাহ যদি পরকালে আমার জন্য কিছু না,
যদি কিছু না থাকে
জন্য কিছুই নাই। সুবহানাল্লাহ, অনুভূতিটা কোথায়? মানে আমি যখন না পাচ্ছি তখন হতাশ না হয়ে বরং ভবিষ্যতের জন্য আশাবাদী হয়ে আমি ধৈর্য ধারণ করব। আর কোনো কিছু পেয়ে খুশি হয়ে একেবারে আত্মহারা হয়ে যাওয়ার কিছু নেই, কিছুই নাই।
অহংকারী হওয়ার কিছু নেই।
কারণ হচ্ছে তখন যে ইমানদার আত্মা সে ভয় করতে থাকবে, না জানে আখিরাতে সব কিছু আল্লাহ আমাকে এখানেই দুনিয়াতে দিয়ে দিচ্ছে, আখিরাতে হয়তো আমার জন্য আর কিছু থাকবে না, সে এই ভয় পেতে থাকবে এবং আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকবে।
অর্থাৎ আমরা দোয়া করতেই থাকবো এবং আমরা চাইবো আল্লাহ যেটাতে আমাকে মঙ্গল রেখেছেন সেটা আল্লাহ যেন কবুল করেন, আর যেটাতে মঙ্গল আমার মনে হচ্ছে যে পরকালের জন্য হয়তো আমার কিছুই থাকলো না, তেমন জায়গায় যেন আল্লাহ আমাকে ধৈর্য ধারণের তৌফিক
আর
তৌফিক দান,
দান করেন।
দোয়ার বিষয়টা যেটা বললেন, আল্লাহর কাছে সবসময় চাইতে হয় যে আল্লাহ আমি চাচ্ছি যে এটা আমার জন্য হোক, এর মধ্যে যদি কল্যাণ রাখো তাহলে আমাকে দিও, আর যদি কল্যাণ না থাকে
সুপ্রিয় দর্শক, কল্যাণ
না থাকে বাদ দিয়ে।
তাহলে আমার মন থেকে এটা বাদ দিয়ে দাও।
আমাকে ধৈর্য ধারণের তৌফিক দান করো।
দেখবেন যে হ্যাঁ, দেখবেন যে মনের ভিতর থেকে সব কষ্ট চলে যাবে ইনশাআল্লাহ, আসবে না, আসবে না।
মানে নেতিবাচক কোনো চিন্তা আসলে আসলে আর তখন কোনো প্রশ্নই আসে না। সুপ্রিয় দর্শক, আসলে আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে। ধন্যবাদ জানাচ্ছি বুলবুল আপাকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সেলিন আপাকেও। খুব সুন্দর একটি আলোচনা হচ্ছিল, আসলে আমরা চাচ্ছিলাম আরো অনেকক্ষণ এই আলোচনা চলতে থাক, কিন্তু সময় স্বল্পতার কারণে শেষ করতে হলো। যে বিষয়টি আমরা খুব ছোট্ট আকারে মনে হয় বের করে আনতে পেরেছি সেটা হচ্ছে আমরা ডায়েরি মেনটেন করব এবং সবর করব। বুলবুল আপা শেষ মুহূর্তে যেটা বললেন যে আমরা ধৈর্য ধারণ করব, আমাদের মধ্যে যদি কোনো নেতিবাচক কিছু আসে আমরা চেষ্টা করব সেটা লেখার মাধ্যমে, আত্মসমালোচনা করে, ধৈর্যের মাধ্যমে এবং কৃতজ্ঞতার মাধ্যমে এই সমস্যা থেকে বের হয়ে আসার। সুপ্রিয় দর্শক, দেখা হবে আগামী অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।